আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান ভাষায় কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন।
আর যারা ফেসবুক
ইতালিয়ান শব্দ লাবোরাতোরে, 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 লাবোরাতোরে বাংলা অর্থ শ্রমিক, ইংরেজিতে বলা হয় লেবার। ইতালিয়ান শব্দ সুনু, সুনু, সুনু বাংলা অর্থ আমি, ইংরেজিতে I. Italian শব্দ মিউ, মিউ, মিউ বাংলা অর্থ আমার, ইংরেজিতে মাই। ইতালিয়ান শব্দ তু, তু বাংলা অর্থ তুমি, ইংরেজিতে you. Italian শব্দ তু উ, তু উ, তু উ বাংলা অর্থ তোমার, ইংরেজিতে ইউর. তু উ তোমার। ইতালিয়ান শব্দ সোলদি, সোলদি, সোলদি বাংলা অর্থ টাকা, সোলদি টাকা, সোলদি টাকা, ইংরেজিতে মানি, ইংরেজিতে মনি, ইংরেজিতে মনি। ইতালিয়ান শব্দ ফামে, ফামে, ফামে বাংলা অর্থ ক্ষুধা, ফামে ক্ষুধা, ইংরেজিতে হাঙ্গার। ইতালিয়ান শব্দ চিবু, চিবু, চিবু বাংলা অর্থ খাবার, চিবু খাবার, ইংরেজিতে মিল। ইতালিয়ান শব্দ কুচিনারে, কুচিনারে, কুচিনারে বাংলা অর্থ রান্না করা, কুচিনারে রান্না করা, ইংরেজিতে কুক। ইতালিয়ান শব্দ ফুওকো, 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 ফুওকো বাংলা অর্থ আগুন, ইংরেজিতে ফায়ার। ইতালিয়ান শব্দ ইস্তফা, ইস্তফা, ইস্তফা বাংলা অর্থ হলো চুলা, ইস্তফা চুলা, ইংরেজিতে স্টোভ। ইতালিয়ান শব্দ এলেটেরিসিতা, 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 এলেটেরিসিতা বাংলা অর্থ বিদ্যুৎ, ইংরেজিতে ইলেকট্রিসিটি। ইতালিয়ান শব্দ ইন্তেরুত্তুরে, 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 ইন্তেরুত্তুরে বাংলা অর্থ সুইচ, ইংরেজিতে সুইচ। আমরা সাধারণত সুইচকে সুইচই বলে থাকি। ইতালিয়ান শব্দ মেরচে, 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 মেরচে বাংলা অর্থ পণ্যদ্রব্য, মেরচে পণ্যদ্রব্য, ইংরেজিতে গুডস। ইতালিয়ান শব্দ পেরেচ্চো, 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 পেরেচ্চো বাংলা অর্থ দাম বা মূল্য, পেরেচ্চো দাম, পেরেচ্চো মূল্য, ইংরেজিতে প্রাইস। ইতালিয়ান শব্দ কুয়ান্তু, কুয়ান্তু, কুয়ান্তু বাংলা অর্থ কত, ইংরেজিতে how much.
ইতালিয়ান শব্দ নিগোচ্চিও, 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 নিগোচ্চিও বাংলা অর্থ দোকান, ইংরেজিতে বলা হয় স্টোর বা শপ। ইতালিয়ান শব্দ দোবে, দোবে কোথায়, বাংলা অর্থ কোথায়, দোবে কোথায়, হোয়ার, ইংরেজিতে হোয়ার। ইতালিয়ান শব্দ কুমে, কুমে, কুমে বাংলা অর্থ কিভাবে, কুমে কিভাবে, ইংরেজিতে হাউ। ইতালিয়ান শব্দ কুমে কেমন, কুমে কেমন, হাউ, কুমে কেমন, ইংরেজিতে how. Italian শব্দ কুয়েস্তা, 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 কুয়েস্তা বাংলা অর্থ এ বা এই, ইংরেজিতে this. Italian শব্দ ইস্তরাদা, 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 ইস্তরাদা বাংলা অর্থ রাস্তা, ইংরেজিতে রোড। ইতালিয়ান শব্দ ফিনিশে, ফিনিশে বাংলা অর্থ শেষ, ফিনিশে বাংলা অর্থ শেষ, ইংরেজিতে ফিনিশ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেসব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান শব্দ শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।